তুমি চাইলে গল্পটা আমার একার না হয়ে আমাদের হতে পারত। তুমি চাইলে আমরাও সংসার করতে পারতাম, সুন্দর একটা সংসার আমাদেরও হতো। তুমি চাইলে গল্পটা একাকিত্বের না হয়ে আমাদের হতে পারত। গল্প জুড়তাম রাত বিরাতে, এখন থেকে অবশ্যই দিন ভালো কাটতো আমার। বিকেলের আড্ডা চায়ের তৃপ্তি দিয়ে কাটিয়ে দিতাম। তুমি চাইলে আমার শূন্যতা কাজ করতো না, এভাবে বিচ্ছেদের বিরহে বিকেল পার করতে হতো না, রাতের তীব্রতা বিষণ্ণ হয়ে উঠত না আমার জন্য। তুমি চলে যাওয়ায় আমাদের তিনটা গল্প তৈরি হলো। তোমার চলে যাওয়ার গল্পটা আমাদের বুঝে আসেনি, আমার চলে আসার গল্পটা তুমি জানতে চাওনি। আরেকটা গল্প, যেটা দুজনে বসে আলাপ করলে সম্পর্কটা টিকে থাকতো। তুমি চাইলে আমার কোনো অতীত থাকতো না, ঝকঝকে একটা বর্তমানে আমাদের বসবাস হতো। বিরহের গান আমার প্লে লিস্টে ফেভারিট করে রাখতাম না, তখন ভালোবাসার বহিঃপ্রকাশ আমারও সুন্দর হতো। তুমি চাইলে থাকতে পারতে, দেখিয়ে দিতে পারতে আমায়, আমার হাতটা শক্ত করে ধরে বলতে পারতে, থেকে যাও না আমার হয়ে, দোহাই দিতে পারতে আমাদের ভালোবাসার। বিশ্বাস করো, তুমি দাবি করলে আমি থেকে যেতে বাধ্য ছিলাম, লড়াই করে যেতাম এই পুরো সমাজের বিরুদ্ধে। তুমি থেকে গেলে অসময়ের কান্না, বিকেলের বিরহ, রাত বিরাতের বিচ্ছেদের যন্ত্রণা আমাকে আঘাত করতো না। অথচ তুমি আমাকে চাইলে না, আমাদের একটা সংসার হোক এটাই তুমি চাওনি। শালার ভুলেও মানালো আমাকে, ফুলেও মানালো আমাকে, শুধু তোমার পাশেই মানালো না।